সাইড দেন sir, sir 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 side দেন স্যার, স্যার সাইড দেন স্যার, আমি কিছু জানি না।
তোদের গ্রুপে কে কে আছে তাই বল।
না স্যার, আমি কিছু জানি না, এমনি ফোকাস মেরে নিয়ে গেল স্যার।
হ্যাঁ, ধর তো।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু ভালোই আছি, কি আর করবো বল বন্ধু, বিড়ির দাম তো বেড়ে গেছে, কি আর করবো বল।
কি করছিস বসি বসি? তাই তো ভাবছি, এখন ভাবছি বিড়ি আর খাবো না, এখন তুই কি খাবো জানিস?
হ্যাঁ, কি?
মাল খাবো।
মাল?
এখন বিড়ি খাওয়া বাদ দিয়ে দেবো, মাল খাবো।
ও মাল কোথায় পাবো বন্ধু?
আরে আমি থাকি তো কোনো টেনশন আছে? আমার লিঙ্ক আছে এক জায়গায়, ফোন লাগাবো নাকি?
তাই? লাগা ফোন, টাকা পয়সা তো আছে।
টাকা পয়সা আছে? আচ্ছা তাইলে লাগাই ফোন একটু,
লাগা লাগা লাগা।
দাঁড়া নাম্বারটা খুঁজি। হ্যালো,
হ্যাঁ বন্ধু বলো।
কোথায় আছিস?
বন্ধু আমি তো এলাকায় একটু ব্যস্ত আছি, কিছু বলছো?
ও আমার তো একটু আর্জেন্ট ইমার্জেন্সি দরকার ছিল, দুটো বন্ধু আছে কাছে, তো এই অমুক জায়গায় আয় দিনি।
আচ্ছা ওখানে বসো, আসছি তাহলে, তাহলে আমি আসছি। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে।
কিরে বন্ধু এত তাড়াতাড়ি আসতে বললি, কি খবর?
ও বস বস, এই জায়গায় বস, বলছি তো একটু ব্যবস্থা করে দিতে হয় তো,
বসলাম। ব্যবস্থা করতে হবে, আমাকে ফোন দিবি, আমি 2 মিনিটের মধ্যে ফোন দিয়ে আমি ব্যবস্থা করে দেবো।
খুব ইমার্জেন্সি, বিড়ির দাম বেড়ে গেছে, বুঝতে পারছিস নি?
হ্যাঁ বেড়ির দাম বেড়ে গেছে এখন, ওগুলো তো না খাইলে চলবে না।
আচ্ছা তাহলে টাকা নিয়ে দি যা গিয়ে।
হ্যাঁ আমার তো ওটাই কাজ। আমার 2 মিনিটের বিষয়, তোর 1 মিনিট বস, আমি 1 মিনিটের মধ্যে চলে আসছি। তুই বস, দে টাকা দে।
আচ্ছা টাকা নে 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 নে। আচ্ছা যা তাহলে এসে। আচ্ছা যা যা যা।
আচ্ছা আমি লাইন লাগাচ্ছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
হ্যালো বড় ভাই,
হ্যাঁ ছোট ভাই, কি হইল রে? কিছু বলবি নাকি?
সবজি নিতাম, পোলাপান একটু চাপ দিছে, সবজি নিতাম কিছু।
ও, সবজি নিবি তাই তো? ও, এখনই লাগবি? আচ্ছা ঠিক আছে, তুই 5 মিনিট দাঁড়া, আমি গ্রামে আছি, আসছি আমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বড় ভাই জিনিসটা পেয়েছেন?
আরে পাগল নাকি তুই? তুই কার কাছে ফোন দিছি তুই জানিস? আর জিনিস পাবো না মানে?
তাহলে দেন।
তাহলে থাক, গেলাম।
আচ্ছা বড় ভাই যান, হ্যাঁ দেখা হবে এলাকায় আসলে ফোন টোন দেবেন, দেখা হবে
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এ বন্ধু হয়েছে?
বন্ধু। হ্যাঁ আমাকে এইসব কাজ আমি 1 নম্বর এলাকায়।
ও তাহলে এই জায়গাটা তো ফাঁকা জায়গা হবে না, চ একটু ওই পানে যাই, চ চ বন্ধু, চ চ
হ্যাঁ হ্যাঁ চ, আয় আয় বন্ধু আয়, চ
যাই
চ, আজ বসান দেবো চ।
আয় আয়,
এখন যা বিড়ির দাম।
সবজি খাওয়া লাগবে এখন।
এ বন্ধু ওই দা ওই জায়গাটা চ, হেভি জায়গা চ।
চ চ
আসলে তো হেভি জায়গা,
আচ্ছা চ চ।
ওইখানে চ।
ওই জায়গায় বসে আয়।
আচ্ছা আচ্ছা।
বস বস বন্ধু, বস।
বস বস বস।
জায়গাটা হেভি আইস।
এ বন্ধু তাহলে তুই সাইজ কর, আমি জিনিসটা ভালো করে পরিষ্কার করি, ঠিকঠাক
হ্যাঁ
নে
করে নি।
আচ্ছা বন্ধু,
নে
ফুলটা নে, ফুলটা নে,
এ ফোনটা দে তো,
নে নে হইলু তোর, নে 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 দে।
দে দে এটা দে।
লাইট মেরি দে।
ও বন্ধু কড়া জিনিস, সেই লাগছে স্বাদ, খা সেই।
পড়া নাকি?
দেখ তো
বাহ
আহ
ওরে ওখানে ধুমু উঠছি কেন?
সেই জিনিস।
সেই স্বাদ।
ওরে স্বাদ।
ওই না তো তাহলে নিশ্চয় খাইছি। আচ্ছা আমি এবার পুলিশকে ফোন দেব, তাহলে পুলিশে আমাকে অনেক বাহবা দেবে।
বন্ধু কি খাওয়ালি রে?
নে
ফোনটা বেক করি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ স্যার, আমি একটা মাল পার্টি পেয়েছি। আমি ওই যে গ্রাম থেকে ওই যে মাঠে যাচ্ছিলাম, আর কলা গাছের আড়ালে দাঁড়িয়ে দেখি আমি ওই সামনে ওখানে ধুমু বেড়েছিল। আর একটু সামনে গিয়ে দেখি ওখানে আমাদের গ্রামের পোলা পান খাইছে বসে বসে। আমি লুকিয়ে বসে আছি, আপনি তাড়াতাড়ি আসেন, এখনই ধরতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
বন্ধু,
ধরিস। চ চ চ চ।
বন্ধু ওঠ তোরা। আমি তো আকাশে তারা দেখতেছি বন্ধু।
আরে তোরা কি দেখছিস? আর আমি তো দেখ শুধু পড়ি আশপাশে।
তাই তো।
এ আমি তো আকাশে উঠছি রে।
দেখি। আরে না যাই তো তুই এই সব খেতে কেন রে?
ধর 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 ওকে ধর।
দেখছি না আমরা আঁকাটা এই বসে দাঁড়িয়ে আছে।
কাকে কি খাওয়ালি?
ওই চল আয় বন্ধু আয়,
আয় আয় আয়, বাড়ি যাই, বাড়ি কি শুই কি, বাড়ি
বাড়িতে বাড়িতে কি করছি আমার বন্ধু?
চ।
কি শুই কি। এ বন্ধু, ওই পুলিশ আসছে রে।
বন্ধু
হোল্ড।
ওই দা পুলিশ, পালা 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 পালা।
পালা পালা
ধর ওদের।
আর আমি কিছু করিনি স্যার, সাইড দেন sir, sir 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 side দেন স্যার, স্যার সাইড দেন sir, sir sir
sir sir এক lakh পেয়েছি স্যার।
sir sir আমি কিছু করিনি স্যার,
স্যার স্যার
দেখি নাটিটা।
স্যার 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 সাইড দেন স্যার, কিছু করিনি আমি স্যার, স্যার আমি জানিনি স্যার, না স্যার জানিনি স্যার, সত্যি কথা বলছি আমি কিছু জানি না স্যার, আমি কিছু জানি না, এমনি ভোকাস মেরে নিয়ে গেল স্যার।
তুই বল, এখন বল। তোদের তোদের গ্রুপে কে কে আছে তাই বল। হ্যাঁ, ধর তো ওকে,
আমি স্যার
আর ওখানে আমি দেখাচ্ছি।
আমি শেষ করে বলি। বল বল
স্যার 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 কিছু করিনি স্যার, স্যার আমাকে মেরেন না স্যার, স্যার স্যার মেরেন না।
বল।
তাহলে আমি এক হলে বলতে পারি, তাহলে আমার একটা শর্ত আছে স্যার।
হ্যাঁ বল, কি শর্ত তুই বল।
স্যার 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 কিছু করে না স্যার, আমি সত্যি কথা বলবো, একবার গুড়ার যে মেন এই জায়গাকার তাকে ধরে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে স্যার।
আচ্ছা, তার নাম কি বল।
স্যার আমার শর্ত ওটা মানবেন তো স্যার?
তার নাম কি বল?
আমার ক্ষতি করবেন না?
না না, তোকে ছেড়ে দেবো।
তাহলে আমাকে ছেড়ে দেবেন তো? সত্যি তো?
হ্যাঁ, তোকে ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো।
সেই হলো লোকের নাম হয়েছে ডিলার মুরাদ।
আচ্ছা, সে থাকে কোথায়?
সে থাকে স্যার এটা জানেনি স্যার। স্যার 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 হ্যাঁ পারবো পারবো স্যার।
তাহলে তাকে ধরে দিতে পারবি? তাকে শোন, আমার কথা শোন, তুই তোর ডিলার যে গডফাদার, কি বললি নাম?
হ্যাঁ স্যার স্যার হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। না, ডিলার মুরাদ।
ডিলার মুরাদ। ডিলার মুরাদ, তাকে সহ সবাইকে ধরে দিবি।
জি স্যার। আচ্ছা স্যার ঠিক আছে।
ততক্ষণ পর্যন্ত তুই আমার হেফাজতে থাকবি।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমার ক্ষতি করবেন না স্যার।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমাদের নাটকটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পার্ট দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।